পুরীতে পিছলে পড়ে আহত বলভদ্রদেব, তিনি নাকে চোট পেয়েছেন। পুরীর এই ঘটনায় আহত হয়েছেন একাধিকজন, তাদেরকে ভর্তি করা হচ্ছে, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে। দেখুন সেই ভিডিও। মাসির বাড়ি গুন্ডিচায় রথ পৌঁছানোর পর পাহন্ডি আচার অনুষ্ঠান পালন করা হচ্ছিল। সেবায়েতরা একে একে জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা দেবীর মূর্তি দোলাতে দোলাতে মাসির বাড়ির মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছিলেন। সেই সময়ই পিছলে পড়ে যায় বলভদ্রদেবের মূর্তি, চাঞ্চল্য সৃষ্টি হয়। সিনিয়র রিপোর্টার পুলক চক্রবর্তীর report, sky news India.
We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing. We interrupt what you're watching right now to bring you this exciting story. Your cell phone is actually ringing.